আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এক্সপোর্টের লিলেনের খুব সুন্দর এই যে লং গাউনটা নিয়ে, ঠিক আছে? এটার জন্য অনেক রিকোয়েস্ট করছিলেন, সবাই বলছিলেন যে আপু অনেক গরম, সো গরমের জন্য কমফোর্টেবল এই গাউনটা মানে নিয়ে আসার জন্য।
রিকোয়েস্ট কমফোর্টেবল।
সো ভাইয়ারাও কিন্তু এটা গরমের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে আসে। ডিজাইনটা হালকা চেঞ্জ আছে, এটা হাতাটা স্মোকি, গলায় বাটন ওয়ার্ক। আগে কুর্তি প্যাটার্ন ছিল, বাট এটা গাউন। গাউন বলতে এটা লম্বাটা কত হবে ভাইয়া?
52 হবে লং।
52 হবে, তাই না?
জি,
বডিতে বাটন ওয়ার্ক, প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট। ব্যাক সাইডে একটু দেখাই ভাই, একদম নতুন আসছে, জাস্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো প্রিন্ট নতুন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ছোট বড় করে পড়তে পারছেন। 30-32 বডি হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44 পর্যন্ত।
করতে পারবে 44 পর্যন্ত।
ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাকটা কি সুন্দর! মানে আজকে যতগুলো প্রিন্ট দেখাবো ধৈর্য ধরে দেখবেন, সবগুলোই সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকা।
690 টাকা।
ভিউয়ার্স, কাপড় কিনতে গেলে আপনাদের মানে 800-900 টাকা শুধু কাপড়ে লাগবে। হোয়াইটটা জাস্ট দেখুন কি চমৎকার একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 690।
মাত্র 690 টাকা।
আচ্ছা ভাই, এগুলোর লম্বা তো বলে দিলেন 52, বডি সাইজ কত হয়?
52। জি, বডি সাইজ আপনার 36 থেকে 44 পর্যন্ত, মানে হ্যাঁ 34 বডি থেকে পড়তে পারবে।
36 থেকে 44 পর্যন্ত, তাই না?
হ্যাঁ, বেল্ট আছে তো পড়তে পারবে।
34 বডি হলেও পড়তে পারবেন।
হ্যাঁ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, ম্যাক্সিমাম 44, এর নিচে আপনারা বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে 30 বডির উপরেও পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, পড়তে পারবে। জি,
এইটা হচ্ছে ব্লুর মধ্যে অস্থির একটা প্রিন্ট। প্রিন্টগুলো জাস্ট মাথা খারাপ করা। এক্সপোর্টের লিলেনের প্রিন্ট কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট হয়, ঠিক আছে?
সুন্দর। জি
দেন এটা একটা আছে, দামটা একই 690 টাকা।
জি, মাত্র 690 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই কালারটা গোল্ডেনের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, ওকে 690 টাকা।
জি জি, মাত্র 690 টাকা।
আরেকটা যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে ব্লুর মধ্যে। ওয়াও, ব্লুর মধ্যে কি সুন্দর সুন্দর প্রিন্ট, সেম প্রাইস 690 টাকা।
জি, 90 টাকা।
এইটা আরেকটা আছে, সেম প্রাইস 690।
জি, 690 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার প্যাটার্নটা মানে হালকা একটু চেঞ্জ না, একটু চেঞ্জ।
একটু চেঞ্জ, লেয়ার আছে।
এই যে লেয়ার করাটা, এটার প্রিন্ট হবে তিনটা। এটার প্রাইস কত ভাইয়া?
জি, মাত্র সেম প্রাইস 690 টাকা, সেম কোয়ালিটি।
690, 690, একই লেন্থ একই বডি।
জি, একই বডি, হ্যাঁ, সব কিছু।
ওয়াও, কালার দেখুন, সেম প্রাইস 690।
জি
লাস্ট ওয়ান আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস অনলি 690 টাকা।
জি, 90 টাকা।
কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, গরমের জন্য খুবই আরামদায়ক। নিতলে চলে আসতে হবে ফ্যাশনওয়ালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।